শিরোনাম।
চলে যাব বিস্তারিত খবরে। বরেণ্য সুরকার, সঙ্গীত শিল্পী ও মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুল মারা গেছেন। ভোর 4:30টার দিকে রাজধানীর আফতাবনগরের বাসায় হৃদরোগে আক্রান্ত হন তিনি। পরে রাজধানীর মহাখালীতে আয়শা মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। আহমেদ ইমতিয়াজ বুলবুলের মরদেহ রাখা হয়েছে আফতাবনগরে নিজ বাসায়। সেখানে শিল্পীকে দেখতে ভিড় করেছেন তার বন্ধু, সহকর্মী সহ শুভাকাঙ্ক্ষীরা। রাতে আহমেদ ইমতিয়াজ বুলবুলের মরদেহ রাখা হবে হাসপাতালের হিমঘরে। বুধবার শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য শিল্পীর মরদেহ শহীদ মিনারে নিয়ে যাওয়া হবে। সেখানে বেলা 11টা থেকে 12:30 পর্যন্ত শ্রদ্ধা জানাবেন সর্বস্তরের মানুষ। পাশাপাশি দেওয়া হবে গার্ড অফ অনার। শ্রদ্ধা নিবেদন শেষে বাদ জোহর আহমেদ ইমতিয়াজ বুলবুলের জানাজা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে। আহমেদ ইমতিয়াজ বুলবুলের দাফনের বিষয় সিদ্ধান্ত হয়নি। তাকে তার মৃত্যুতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শোক প্রকাশ করেছেন।
তো আমরা রাষ্ট্রীয়ভাবে চাচ্ছি যে ওনারা রাষ্ট্রীয়ভাবে একটা উনি তো অবশ্যই গার্ড অফ অনার একটা পাবেন, প্লাস আমরা শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যদি ওনার একটা ব্যবস্থা হয়, সেই আলোচনাগুলো চলছে, সেগুলো আমরা হয়তো আজকের মধ্যেই সমস্ত সিদ্ধান্তগুলো চূড়ান্ত হয়ে যাবে।
ওনার খুব ইচ্ছা ছিল যে উনি গ্রামে থাকবে, একান্তে থাকবে, এই শহর ওনার ভালো লাগতো না। আপনারা সবাই দোয়া করবেন বুলবুল ভাইয়ের জন্য। উনি আমাদের।
আরও জানাতে রাজধানীর আফতাবনগর বাসা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রেজওয়ানুল হক। রেজওয়ান, আহমেদ ইমতিয়াজ বুলবুলের বাসায় এই মুহূর্তে সংস্কৃতি অঙ্গনের কারা কারা রয়েছেন?
হ্যাঁ, কিছুক্ষণ আগে এসেছেন কণ্ঠশিল্পী অ্যান্ড্রু কিশোর এসেছিলেন। আপনি জানেন যে জনপ্রিয় কণ্ঠশিল্পী অ্যান্ড্রু কিশোর, তিনি কিছুক্ষণ আগে এসে এখানে আহমেদ ইমতিয়াজ বুলবুলের মরদেহ দেখে গেছেন, শোক জানিয়ে গেছেন। পাশেই আছেন কণ্ঠশিল্পী কুমার বিশ্বজিৎ, তিনিও এখানে এসেছেন। তিনি গণমাধ্যমের সাথে কথাও বলেছেন, স্মৃতিচারণ করেছেন এবং দীর্ঘদিনের সঙ্গীত অঙ্গনে তারা যে কাজ করেছেন সেই বিষয়েও কিন্তু স্মৃতিচারণ করেছেন। তো আসছেন, এখনও আসছেন বিভিন্ন সুরকার, গীতিকার, সঙ্গীত অঙ্গনের বিভিন্ন অংশের লোকজন কিন্তু এখানে আসছেন। তারা এক এক আসছেন, মর্মাহত হচ্ছেন। আহমেদ ইমতিয়াজ বুলবুলের মৃত্যুতে অনেকে মর্মাহত হচ্ছে। এই মুহূর্তে আসলে অ্যাম্বুলেন্স ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং যেটি তার মরদেহ নিয়ে যাওয়ার জন্য, এবং আজকে মূলত এই মরদেহ বারডেম হসপিটালের হিমঘরে রাখা হবে এমনটাই জানিয়েছে তার পরিবারের তরফ থেকে। সেই সাথে আপনাকে বলে রাখি যে সকাল থেকেই কিন্তু আমরা দেখছি যে এলাকাবাসী সহ সঙ্গীত অঙ্গন, এবং শুধু সঙ্গীত অঙ্গন বললেই ভুল হবে, বিভিন্ন অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ সবাই এখানে আসছেন, সমবেদনা জানাচ্ছেন, শোক জানাচ্ছেন আহমেদ ইমতিয়াজ বুলবুলের মৃত্যুতে। তার মৃত্যুতে যেমন ছুটে আসছেন বিভিন্ন অঙ্গনের মানুষজন, সেই সাথে তিনি যে মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি যে দেশের প্রতি দেশের জন্য তিনি যে ত্যাগ করেছেন, 15 বছর বয়সে তিনি অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তার জন্য অনেক মানুষ আসছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছে। এবং আপনি দেখবেন যে এখানে তার মরদেহ রাখা হয়েছে এবং সেই থেকে এই বাসায় কিন্তু অনেকেই আসছেন। তার পরিবারের সদস্য বলতে তার সন্তান, তার মৃত্যু সময় তার সন্তান রয়েছিল এবং ভোর 3টা 56 মিনিটে তিনি সবশেষ কথা বলেছিলেন তার ঘনিষ্ঠ এক শিষ্য রোজেনের সাথে, এবং তিনি তখন জানিয়েছিলেন যে তার শারীরিক অবস্থা খারাপের কথা এবং এর পরপরই তিনি হৃদরোগে আক্রান্ত হন। চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পর আয়শা মেমোরিয়াল হসপিটালে মহাখালীতে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা জানিয়েছেন তিনি আগেই মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ তিনি আগেই মারা গেছেন। তো এই মুহূর্তে যদি আপনাকে দেখাই যে অ্যাম্বুলেন্স ভিতরে প্রবেশ করছে তার মরদেহ নিয়ে যাওয়ার জন্য, তো কিছুক্ষণের মধ্যে তার মরদেহ এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো আহমেদ ইমতিয়াজ বুলবুলের যে অবদান, অর্থাৎ সঙ্গীত জগতে তার যে অবদান, সেটি আসলে ভোলার নয়, সেটি কেউ ভুলবেন না। তার সঙ্গীত অঙ্গনে তার এই অবদানের জন্য তিনি অমর হয়ে থাকবেন এবং সেই কথাটি কিন্তু বলছেন তার দীর্ঘদিনের সহকর্মীরা। আমরা সকাল থেকে দেখেছি যে এই সঙ্গীত অঙ্গনের কবির বকুল সুরকার, তিনি কিন্তু পুরো বিষয়টি তদারকি করেছেন এবং তার মরদেহ রাখা, তার গোসল করানো সহ তার যে দাফন হবে সেই বিষয়ে কিন্তু যে সিদ্ধান্ত, সেটির বিষয়ে কিন্তু আমাদের সাথে কথা বলেছেন এবং জানিয়েছেন যে বরেণ্য এই সুরকারের মরদেহ শহীদ বুদ্ধিজীবী, মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে এবং আগামীকাল সকাল 11টা থেকে 12টা পর্যন্ত তার মরদেহ রাখা হবে শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনারে, এবং সেখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হবে শ্রদ্ধা জানানোর জন্য। এর পরপরই তাকে গার্ড অফ অনার প্রদান করা হবে। সবশেষ তাকে নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে, সেখানে জানাজা শেষে তাকে দাফনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। তবে তার পরিবারের সদস্যরা এখনো দেশের বাইরে আছেন, সেখান থেকে আসলে হয়তো পুরো পূর্ণাঙ্গ রূপে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে তার মরদেহ নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠানো হচ্ছে এবং এখান থেকে কিছুক্ষণের মধ্যেই তার মরদেহ এই তার যে বাসা আফতাবনগরে সেটি থেকে বের করে নিয়ে যাওয়া হবে। এর আগে বলে রাখি, তিনি 1957 সালের 1 জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং 70-এর দশক থেকে তিনি চলচ্চিত্রের বিভিন্ন বিভিন্ন ছবিতে তিনি সুর করেছেন। তার বিখ্যাত যেসব গান আছে সেটির আসলে অসংখ্য, সেটি আসলে গুণে শেষ করা যাবে না তার লেখা গান সম্পর্কে। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, পেয়েছেন রাষ্ট্রপতি পদক, পেয়েছেন একুশে পদক ভূষিত হয়েছেন। এছাড়াও তিনি অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। সেই সাথে তিনি বিভিন্ন গানের যে অনুষ্ঠান হয়ে থাকে টেলিভিশনে সেটিরও তিনি বিচারক হিসেবে কাজ করেছেন। তো আহমেদ ইমতিয়াজ বুলবুল সঙ্গীত অঙ্গন শুধু নয়, সাংস্কৃতিক অঙ্গনেরই এমনই একজন পরিচিত মুখ যার গুণ, যার অবদান আসলে বলে শেষ করা যাবে না। আমরা সকাল থেকে তার দীর্ঘদিনের সহকর্মী ছাড়াও সঙ্গীত অঙ্গনের অনেক বড় মাপের সঙ্গীত শিল্পী থেকে শুরু করে সুরকার, গীতিকার তার সাথে কাজ করেছেন। এখনো যারা তার সাথে কাজ করে যাচ্ছেন তারা সবাই এখানে এসেছেন, এখনো আসছেন অনেকে, অনেকে হয়তো বা খবর দেরিতে পাওয়ার কারণেও দেরিতে আসছেন, তবে ছুটে আসছেন তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য, তার প্রতি ভালোবাসা, তার প্রতি সম্মান জানানোর জন্য। তো আমরা সকাল থেকে দেখেছি যে তার বাসায় এক ধরনের শোকের ছায়া নেমে এসেছে। তার পরিবারের সদস্যরা সহ তার সহকর্মী, দীর্ঘদিনের পথ চলার যে সঙ্গীত অঙ্গনের যে সহকর্মীরা আছেন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন এবং তাদেরকে আমরা দেখেছি যে আহমেদ ইমতিয়াজ বুলবুলের জীবনের যে অবদান, যে গানের প্রতি তার যে ভালোবাসা, সেটি অনেকেই স্মৃতিচারণ করেছেন। কিছুক্ষণ আগে কুমার বিশ্বজিৎও আমাদের সাথে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে সেই 70 দশক থেকে বাংলা গানের যে ইতিহাস, সেটিতে তার অবদান কোনোভাবেই মুছে ফেলা যাবে না এবং আরও একজন আহমেদ ইমতিয়াজ বুলবুল আবারও আসবে কিনা কিন্তু সে ব্যাপারে কিন্তু আসলে বলা যাবে না যে আরও আহমেদ ইমতিয়াজের বুলবুলের যে অবদান সেটি কোনোভাবে অগ্রাহ্য করার নয়।
আমাদের দেশের অনেক বড় ক্ষতি হয়ে গেল। আর কি বলবো, আমরা আসলে অসহায় হয়ে গেলাম।
মানসিকভাবে, শারীরিকভাবে উনি তো বন্দি জীবন কাটাচ্ছিলেন, এটা তো সবাই জানে। সেই বন্দি জীবন থেকে উনি আজকে মুক্তি পেয়েছেন, উনি আল্লাহর কাছে চলে গেছেন, ভালো থাকেন এটাই আমরা চাই। আর ওনার সৃষ্টি তো আজীবন থাকবে।
এই বিষয়ে আরো জানাতে রাজধানীর আফতাবনগর বাসা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী রেজাউনুল হক। রেজাউন, আহমেদ ইমতিয়াজ বুলবুলের মরদেহ তো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলের হিমঘরে রাখা হয়েছে, তো সেখানে তার প্রতি শ্রদ্ধা জানানো যাবে কি?
হ্যাঁ, দেখুন, আধা ঘন্টা আগে এখানে আহমেদ ইমতিয়াজ বুলবুলের মরদেহটি নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে চেষ্টা করা হয়েছিল বারডেম হাসপাতালের হিমঘরে রাখার জন্য, কিন্তু সেখানে জায়গা না থাকায় সেটি পাশেই বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের হিমঘরে রাখা হয়েছে। আমরা এখানে এখনো অবস্থান করছি। আমরা দেখছি যে তার পরিবারের স্বজন, দীর্ঘদিনের বন্ধু, সঙ্গীত অঙ্গনের অনেক বড় বড় শিল্পী এখানে এসেছেন, গীতিকার, কবি, সুরকার সবাই এখানে ভিড় করছেন, এখনও আসছেন সবাই শেষ শ্রদ্ধা জানার জন্য তার বাড়িতে ছুটে আসছেন তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সান্ত্বনা জানাতে। তো আমরা কথা বলেছিলাম কিছুক্ষণ আগেও, এখানে জানানো হয়েছে তার পরিবারের তরফ থেকে একটি সিদ্ধান্ত জানানো হয়েছে গীতিকার শহীদুল্লাহ ফরায়েজির মাধ্যমে যে বিষয়টি জানানো হয়েছে যে আগামীকাল সকাল 11টার দিকে শহীদ মিনারে তার মরদেহ রাখা হবে এবং গার্ড অফ অনার দেওয়া হবে সেখানে, এবং এরপর ঘণ্টাখানিক তার মরদেহ রাখা হবে সর্বসাধারণের জন্য সম্মান জানানোর জন্য। এরপরই তার মরদেহটি না।
এই মুহূর্তে তার বাসায় কোন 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 সংস্কৃতি অঙ্গনের কারা কারা রয়েছে?
আমি এই মুহূর্তে কিছুক্ষণ আগেও আমি যাদেরকে দেখেছি যে সঙ্গীত শিল্পী অ্যান্ড্রু কিশোর এখানে অবস্থান করছেন, তার পরিবারের সদস্যদের সাথে কথা বলছেন। এছাড়া রয়েছেন কুমার বিশ্বজিৎ, আছেন গীতিকার আসিফ নজরুল, এছাড়াও আছেন এখানে, এছাড়াও কবির বকুল আছেন, তার সস্ত্রীক এখানে আছেন। সেই সাথে আরও বেশ জনপ্রিয় এবং বড় শিল্পী আছেন ক্লোজ আপ তারকা মাহিন আছেন, ক্লোজ আপ তারকা মাহিন আছেন। সেই সাথে আরও বেশ সঙ্গীতাঙ্গনে বেশ বড় বড় শিল্পী এখানে উপস্থিত হয়েছেন। শুধু সঙ্গীতাঙ্গনই বলবো না, আমি এখানে দেখেছি যে সাংস্কৃতিক অঙ্গনের সবাই এখানে এসেছেন শ্রদ্ধা জানাতে এবং শেষবারের মতো।
নিশ্চয়ই আমরা পরবর্তী সংবাদে আবার আপনার সাথে যুক্ত হব।